ও মা গো, বাবা নাকি রাত্রি 4:30-এর সময়, না রাত না, ওটা ভোর অবশ্য, ফোন করেছে। ওরে বাবা, বাবার মায়ের কারোর ঘুম হচ্ছে না। এইদিকে আমাদের সোনামণি সুতপারও ঘুম হচ্ছে না। হ্যাঁ, ডাল মে তো কুছ কালা হ্যায়, नहीं মুঝে তো লাগতা হ্যায় পুরা ডাল হি কালা হ্যায়। এবার ব্যাপার হচ্ছে বাবা সকাল সকাল চলে এসেছে মেয়ের বাড়িতে। কি যেন বিশাল একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে মেয়েকে। বাবার বাড়ির কাছেই যে তুই ফ্ল্যাটটা নিয়েছিস এবং বাবা যে সেখানে মেয়েকে দেখতে আসছে, মেয়ের হাতে চা খেতে আসছে, মেয়ের রান্না খেতে আসছে, এটা পরিষ্কারভাবে বোঝা গেছে। তা বলি কি, বাবা যে রাত্রি 4টে 4:30-এর সময় ফোন করেছে সেটা তো তুই দেখালি না। না তুই তো আবার আজকে বিশাল বড় একটা জিনিস ফাঁস করেছিস না কি না, তোর আর তোর বরের গোপন হোয়াটসঅ্যাপ চ্যাট। মা গো মা, সিরিয়াসলি বিশাল একটা কাজের কাজ তুই করে দিয়েছিস। এই রকম একটা চ্যাটিং, বরের ভালোবাসার চ্যাটিং, সেটা তুই যে বুঝিয়ে দিয়েছিস, তোর বর তোকে যে ভালোবাসে সেই যে চ্যাটিং তুই দেখিয়ে দিয়েছিস, তার জন্যই বললাম যে তোর বাবা যে রাত্রির ভোর রাত্রে তোকে ফোন করেছে, কই সেই কল রেকর্ডিংটা তো দেখালি না। হ্যাঁ, তার মানে বন্ধুরা তোমরা বুঝে নাও, এটা একটু বেশি নাটক হয়ে গেছে, মানে একটু জলটা বেশি মেশানো হয়ে গেছে। হ্যাঁ, সেটা তোমরা বুঝে নাও। ওরে বাপরে বাপ, কি অবস্থা! ফ্ল্যাটে এসে এসি নিয়ে ঠান্ডা পরিবেশে ঘুম হয় না। তা ঘুম কিসের কারণে হয় না? অনির্বাণ? হ্যাঁ, তার মানে ব্যাপারটা হচ্ছে মন ব্যাকুল হয়ে উঠছে, মন ব্যাকুল। দুজনেরই মন ব্যাকুল হয়ে উঠছে। ইয়ে মন ব্যাকুল যখন তখন ফিরে যায় বারে বারে, এ মন ব্যাকুল যখন তখন ফিরে যায় বারে বারে, তবু স্তব্ধতা আসে ফিরে, ধরা দেয় বিনার টানে। জানি না, জানি না, জানি না কি কারণ, জানি না, জানি না, জানি না কি কারণ, এ মন কেন দেয় না তো সাড়া, মানে না বারণ, মন কেন দেয় না তো সাড়া, মানে না বারণ, মন জানি না, জানি না, জানি না কি কারণ। মন বারে বারে ফিরে পেতে চাইছে। নাটক তো হচ্ছে, এটা বিশাল পরিমাণের নাটক চলছে। সেই কথাগুলো নিয়েই আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathate তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, অনির্বাণ, দেখে যা অনির্বাণ। অনির্বাণটা কে? অনির্বাণটা কে? সেটাই তো জিজ্ঞাসা বিদক চিহ্ন আমার। হ্যাঁ, যেদিন ফ্ল্যাটে আসা হলো সেদিন অনির্বাণকে উদ্দেশ্য করে বলা হলো, কিন্তু এই অনির্বাণটা কে এখনো কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে ক্লিয়ার হলো না। যাই হোক, এবার আজকে মুদ্রা কথায় যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কি, সকালবেলায় আজকে সেরকম কি রান্না হলো জানি না, বাবাকে চায় এক কাপ চা খাইয়ে বাবাও বিদায় নিলেন। তারপরে যাই হোক, শেরুকে ভাত করে দই দিয়ে খাওয়ানো হলো এবং নিজেও ভাত খেলো। পটল দিয়ে মনে হয় আজকে পটল ভাজা দিয়ে মনে হয় ভাতটা খেয়েছে, ঠিক মনে পড়ছে না। যাই হোক, তারপরে কি দেখানো বলা হলো যে দুপুরবেলায় হ্যাঁ চান করতে যাওয়ার আগে সে আমাদের কাছে কিছু তথ্য পরিবেশন করছে। কি তথ্য? যেদিন সে এই ফ্ল্যাটে এসেছে বন্ধুরা, সরি, যেদিন সে এই ফ্ল্যাটে এসেছে অর্থাৎ সানডেতে, সে তার বরকে ব্লক করে দিয়েছিল। তার মানে বরের কোনো রকমের কল আসবে না, বরের কোনো রকমের মেসেজ আসবে না, কিচ্ছু আর আসবে না। সে সেটাকে মানে এন্টারটেইন করতে চায় না, মানে সে সেইটাকে ধরতে চায় না বা তার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। ভালো কথা। বরের ব্লকটা কবে খোলা হয়েছে? বরের ব্লকটা খোলা হয়েছে মঙ্গলবার দিন, কারণ বুধবার দিন বর বাড়িতে থাকে, সেই কারণের জন্যই মঙ্গলবার দিন খোলা হলো। আচ্ছা, কেউ যদি ব্লক করে কাউকে, কেউ যদি না চায় এই ধরনের ডিজায়ার, মানে কি বলবো, আনডিজায়ার্ডই তো মনে হয় বলে, বা যাদেরকে আমরা চাই না, যাদেরকে আমরা চাই না তাদের ফোন যাতে করে আসুক সেটাই আমরা পছন্দ করি না। তাদের ফোন যদি আমরা একবার ব্লক করে দিই, তারপরে আমাদের খোলার কি দরকার আছে? মানে আমি তো অ্যাটলিস্ট খুলি না। বুধবার দিন বরের ছুটি, হ্যাঁ।
মানে পরিকল্পিতভাবে মঙ্গলবার দিনই কি করা হয়েছে, বরকে আনব্লক করা হয়েছে। কেন কেন বরকে আনব্লক করা হলো? তার মানে এটা জানাই ছিল বুধবার দিন যেহেতু বরের ছুটি, সেজন্য বর হয়তো বা ফোন করতে পারে বা কি করতে পারে, মেসেজ করতে পারে। তার জন্য কি করা হয়েছে, রবিবারে, বন্ধুরা পয়েন্ট টু বি নোটেড, রবিবারে ব্লক করে সেই ক্ষেত্রে মঙ্গলবারে কিন্তু ব্লকটাকে খুলে দেওয়া হয়েছে। এবং যথারীতি মানে একদম মানে কথা অনুযায়ী যেইভাবে চলছে প্ল্যানিং আর প্লটিং, সেইভাবে কিন্তু বড় বুধবার দিন কি করেছে, মেসেজ করেছে। তার মানে আগে থেকেই পরিকল্পিত যে হ্যাঁ আমি মঙ্গলবার দিন দেখাবো যে হ্যাঁ আমি তোমার ব্লক খুলে দিয়েছি, তুমি বুধবার দিন যথারীতি আমাকে মেসেজ করবে। সেই মেসেজটাই এসেছে, মানে কাঙ্ক্ষিত মেসেজ, এটা কিন্তু মানে হঠাৎ করে আসা মেসেজ নয়। হ্যাঁ, সেখানে আমাদের সুতপা কি বলছে, তার বর যা যা বলছে এবার থেকে, কারণ শ্বশুর বাড়িতে সে যতদিন ছিল সেখানে একটা দায়রা তাকে মেনটেন করতে হয়েছে, তাদের বাড়িতে সেহেতু ছিল, তাদের খাওয়া মানে বর পয়সা দিয়েছে তারপরে রান্না হয়েছে, সেই জন্য সে কোনো কিছু আমাদের কাছে দেখাতে পারেনি। এখন সে কি করছে, এখন সে অন্য একটা ফ্ল্যাটে এসে রয়েছে, সে কিনুক আর বাড়ানিক, সেক্ষেত্রে পয়সা সে নিজে ইনকাম করছে ইউটিউব করে। তার জন্য বর এখন থেকে যা যা করবে, যা যা বলবে, সে আমাদের কাছে খোলা খাতার মতো তুলে ধরবে। ও মা গো মা গো, কি সুন্দর দুষ্টু মিষ্টু মেয়ে আমাদের সুতপা। মানে সুতপা জানতোই বুধবার দিন ওর বর মেসেজ করবে, আর তার জন্যই মঙ্গলবার খুলে দিয়েছে ওর বরকে, মানে ব্লক থেকে আনব্লক করেছে। যাই হোক, এবার কথা হচ্ছে ওই হোয়াটসঅ্যাপে ছিলটা কি? হোয়াটসঅ্যাপে ছিল এই কথাগুলোই বর জিজ্ঞাসা বলেছে যে দিব্যি ভালো আছে, হ্যাঁ ভালো থাকবে বলেই তো সে তোমার বাড়ি ছেড়ে ফ্ল্যাটে এসেছে, খারাপ থাকার জন্য তো ফ্ল্যাটটা চুজ করেনি, হ্যাঁ না। তারপরে কি বলেছে, দিব্যি তার মা বাবা আসছে, তার শেরুকে নিয়ে এসে দিব্যি ভালো রয়েছে। সেই ক্ষেত্রে সুতপা কি বলেছে, হ্যাঁ একজনকে তো তাকে আঁকড়ে ধরে বাঁচতে হবে না, কোনো পুরুষকে ধরে আঁকড়ে ধরে সে বাঁচবে না, তার মা বাবাকে তার শিখণ্ডি বানিয়ে চলতে হবে। স্বাভাবিক কথাই, একটা মেয়ে সেখানে একটা পোষ্যকে নিয়ে সে ফ্ল্যাটে উঠেছে, আর কোনো দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, সেক্ষেত্রে তার মা বাবা যে তাকে হেল্প করবে বা মা বাবা যে তার কাছে আসবে, এটাই স্বাভাবিক কথা। এতে করে তার বরের কিসের কারণে খারাপ লাগছে বা জ্বলন লাগছে এটা ঠিক বোধগম্য হলো না। কিন্তু যেটা বিষয় হচ্ছে, তার বর বলেছে যে তার বাড়িতে অর্থাৎ বরের বাড়িতে সুতপার যে সমস্ত জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে ঘরটাকে মানে বাড়িটাকে ক্লিয়ার করে দিতে।
হ্যাঁ, সুতপা সেই ক্ষেত্রে একটা কি রেখে এসেছে, আলমারি রেখে এসেছে, সোফা রেখে এসেছে, অনেক কাপড় চোপড় মানে শাড়ি টাড়ি সেইগুলো রেখে দিয়ে এসেছে। এবং শ্বশুরের ঘরের ওপরের আলমারিতে দার্জিলিং থেকে ঘুরে এসে জিনিসগুলো, সোয়েটার অমুক তমুক সব ওপরে রয়েছে, সেইগুলো কিন্তু সুতপা আনেনি। সেই ক্ষেত্রে সুতপা কি বলছে, এই ফ্ল্যাট হচ্ছে সেই রকম নয়, অতটা বড় নয়, মানে স্পেস অতটাও হবে না যে ওই জিনিসগুলো এনে সে এইখানে সুন্দরভাবে রাখতে পারবে, মানে অকুপাই করতে পারবে না। তা বলি, কেউ যদি বাড়ি থেকে সারা জন্মের মতো চিরজীবনের মতো যদি চলে আসে, তাহলে কি সে তার জিনিসপত্রগুলো তার শ্বশুর বাড়িতে রেখে আসে? তার মানে তার মাথার মধ্যে প্ল্যান আছে, বর যবেই একবার ডাকবে আবার শ্বশুর করে শ্বশুর বাড়িতে ফেরত যেতেও হলেও মানে গেলেও যেতে পারে। তার জন্য বুঝি সেইখানে সোফা, সেইখানে আলমারি, সেইখানে তার জিনিসপত্র, কাপড় চোপড় সব রেখে এসেছে। ভাই আমি যদি কারোর থেকে সেপারেট হয়ে যাই, মানে আমার হাজব্যান্ডের থেকেই যদি আমি সেপারেট হয়ে যাই, আমি থোড়ি আমার যে সমস্ত জিনিসগুলো আছে আমি থোড়ি এই বাড়িতে রেখে যাব? এটা কোনোদিন হয়? এটা কি কোনোদিন হয় যে আমার জিনিসগুলো আমি শ্বশুর বাড়িতে রেখে গেলাম, অথচ আমার স্বামীর সাথে আমার বুনছে না, আমি সেই ক্ষেত্রে একটা অন্য রকমের ডিসিশানে গেলেও যেতে পারি, মানে ডিভোর্সের পজিশনে গেলেও যেতে পারি, সেক্ষেত্রে আমার জিনিসগুলো এখানে রেখে দিয়ে যাব? হ্যাঁ, মানে লোকে এতটাই বোকা, সেইগুলোকে খাবে, সেইগুলো লোকে খাবে। তোর বর বলছে কি যে হ্যাঁ তুমি তোমার জিনিসগুলো নিয়ে যাও, স্বাভাবিক কথায়। এবার তুই তোর জিনিসগুলো নিয়ে তোর ফ্ল্যাটে রাখবি না তোর মা বাবার বাড়িতে রাখবি, সেটা তোর চয়েস। তোর স্বামীর সাথে তোর বুনছে না, তাহলে স্বামীর থেকে তুই আলাদা হয়ে যাচ্ছিস, সেপারেশন নিয়ে নিয়েছিস, তাহলে স্বামীর বাড়িতে আর তোর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, তোর জিনিসগুলো তুই রাখবি কেন? হ্যাঁ, তার ফলে তার ক্ষেত্রে কি বলছে, বলছে যে হ্যাঁ যেইগুলো টাইলস লাগিয়েছে, মার্বেলস লাগিয়েছে, মডিউলার কিচেন করেছে, বাথরুম তৈরি করেছে, তাহলে কি সেই টাইলসগুলো খুলে নিয়ে আসবি? সেটা তোর ব্যাপার, সেটা তোর ব্যাপার, তুই তৈরি করেছিস, তুই খুলে নিয়েই আসতে পারিস, বা সেই বাবদ তুই তোর বরকে বলেই দিতে পারিস তার কস্টিং তোকে দিয়ে দিতে। আদৌ সেই দাদা কত দূর স্বাবলম্বী সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আদৌ সেই দাদা তোকে কি টাকা পয়সা দিতে পারে। এইবার আসছি পরের পয়েন্টে। সেই ক্ষেত্রে সুতপা জিজ্ঞাসা করছে, তুমি কি আবার বিয়ে করবে? দাদা বলছে সেই কৈফত সে দেবে না। কাকে? না সুতপাকে।
তো এটাতে সুতপা একটু খারাপ লেগেছে। হ্যাঁ, কৈফত নাই দিতে পারে, তার জীবন অবশ্যই, সেক্ষেত্রে সে অন্য একজন মেয়েকে যদিও বা বিয়ে করে করতেই পারে, তাতে করে ও বলছে হ্যাঁ ও হ্যান্ডস আপ দিয়ে সেটাকে এগ্রি করেছে, করতেই পারে। এটা তো বোকা বোকা প্রশ্ন হলো। আমি আমার স্বামীর থেকে আলাদা চলে এসেছি, আমি আমার স্বামীর সাথে থাকবো না, তো সেক্ষেত্রে আমার স্বামী আবার দ্বিতীয়বার বিয়ে করবে কি না বা তার বাড়িতে কোনো মহিলাকে ঢোকাবে কি না আমি তো দেখতে যাচ্ছি না, আর আমার সেটা দেখার বিষয়বস্তু নয়। যে স্বামী আমাকে এইভাবে অপমান করেছে, ছয় রশ্মি নয়াকার ল বলেছে, সেই স্বামী তারপরে কি করছে না করছে সেটা তো দেখার দরকার নেই। দরকার আছে না? আসলে এই ব্যাপারগুলো হচ্ছে পুরো প্রি প্ল্যান করে হচ্ছে। রবিবারে ব্লক করলো, মঙ্গলবারে আনব্লক করলো, বুধবারে বরের মেসেজ চলে আসলো, আর বৃহস্পতিবারের ব্লগটা আজকে শুক্রবারে আমাদের কাছে আসলো। তার মানে ভাবো কি রকম ভাবে প্ল্যানিং প্লটিং করে আগে থেকে সুন্দরভাবে এরা দুজনে স্বামী স্ত্রীতে মিলে স্ক্রিপ্ট লিখে সেইগুলোকে বলছে। আর এই যে মেসেজ, এই মেসেজ মনে হয় যে ওর বর করেছে। শালা হাদা ভোদা মার্কা লোক, একটা বলদ পাঠা মার্কা লোক, বউয়ের মুখের দিকে তাকিয়ে ছাড়া যে ব্যাং কথাই বলতে পারে না, সে ওই ধরনের একটা জ্বালাময় একটা খোঁচানি মার্কা মেসেজ করেছে। এইগুলো আমাদের মানে বিশ্বাস করে নিতে হবে। ওই রকম একটা হাদা ভোদা একটা বলদ পাঠা মার্কা বর, যার কোনো পুরুষত্বই নেই, যার কোনো পুরুষত্বই নেই, যে পুরুষ তার বউয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে করতে বউ অন্য পুরুষের ফোন ধরে, তখনই তো সেই পুরুষের উচিত ছিল ঠাসা ঠাস চড়িয়ে তার গাল লাল করে দেওয়ার সেই বউকে, যে তারই বাড়িতে থেকে তারই খেয়ে তারই সাথে সঙ্গমে লিপ্ত হয়ে সে অন্য পুরুষের সঙ্গে কি করছে, ফোনে আলো মারাচ্ছে। ভাই কে করে এইরকম, কে করে? আমি এটাই ভাবতে পারি না, কোন বউটা করে আর কোন স্বামীটা সেই ক্ষেত্রে কিছু না বলে থাকে। স্বামীটা সেই ক্ষেত্রে না বলে কিছু থাকে। হ্যাঁ, তারপরে কি হয়েছে, বাপরে বাপ, পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে হ্যাঁ বসে আলোচনা করেছে, অন্য পুরুষের মানে স্বামী ব্যতীত অন্য পুরুষের বান্টুতে বসবে, চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, সে ঠেলবে আর এ কি করবে, দিল্লি পৌঁছে যাবে। কোনো স্বামীর কানের কাছে, কানের মধ্যে, কারণ ওর স্বামী তো সমস্ত সবার ভিডিও মোটামুটি পরিষ্কারভাবে দেখে, সেই স্বামী যদি দেখে বা শোনে যে হ্যাঁ তার বউ এই ধরনের কথা বলেছে, হ্যাঁ সে অন্য পুরুষের বান্টুতে বসার মতো একটা আগ্রহ প্রকাশ করেছে বা মনের মধ্যে এই ধরনের একটা সুপ্ত বাসনাও রেখেছে যে এই কথাটা সে অন্য পুরুষের কাছে ডিসকাস করছে, পয়েন্ট টু বি নোটেড। তার মানে তার স্বামীর প্রতি তার সেই রকম ভাব ভালোবাসা নেই, স্বামীর প্রতি তার যতটা মনোনিবেশ করা উচিত স্বামীর ভালোবাসার প্রতি বা স্বামীর প্রতি ততটাও নেই। তার জন্য সে অন্য পুরুষের উপরে বান্টুতে বসে দেখবে। তখনও কি সেই স্বামী সেই রকমভাবে কথা বলতে পেরেছে? না।
ভোদস মার্কা, মানে ভোদস কি বলবো, ভোদাই মার্কা, ভোদাই ভোদাই চণ্ডী একটা ভোদাই চণ্ডী স্বামী তখনও পর্যন্ত কিছু কথা বলতে পারেনি। তারপরে আবার কি, বাড়িতে, হ্যাঁ, কারোর বাড়িতে এরকম ভাবে দিনের পর দিন লিগাল নোটিশ এসছে, পুলিশে চিৎকার করেছে, তার জন্য তাকে কোথায় যেতে হয়েছে, ঝাড়গ্রামে যেতে হয়েছে উকিল ঠিক করতে, সেখানেও কত কত টাকা। তখনও এই ভোদাই মার্কার স্বামী নির্বাক, সেখানেও পর্যন্ত নির্বাক। দক্ষিণেশ্বরে গেছি, সেখানে তার বউকে দুটো প্রশ্ন করব পরকীয়া সম্পর্কে, তার বর ল্যাবদাচরণ বর তখন হাত জোর করে বলছে আমার বউকে কিছু বলো না। এই বর ওই রকম একটা জ্বালাময় মানে মেসেজ করেছে, সেটা আমাদের বিশ্বাস করে নিতে হবে। হ্যাঁ, সেটা বিশ্বাস করে নিতে হবে। যার বর হ্যাঁ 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 বলদা পাঠার মতো বউয়ের মুখের দিকে তাকিয়ে থাকে, বউ যদি বলে খাও তাহলে বর খায়, বউ যদি বলে হাগো তাহলে হাগে, বউ যদি বলে মতো মতে, এমনকি বউয়ের পারমিশনও পর্যন্ত নেই যেই বাথরুমটা করেছে সেই বাথরুমে মোতার, তাকে বাইরে গিয়ে মুততে হয়। সে তার বউকে এই ধরনের মেসেজ করছে যে হ্যাঁ আমি আমারটা বুঝে নেবো, তুমি বাড়ি থেকে নিয়ে যাও। আর তার বউ মানে বর তার বউকে বলেছে ছয় রশ্মি নয়াকার লয়। এইগুলো সত্যি বিশ্বাসযোগ্য? হ্যাঁ, তার বউ আগে থেকে এই ধরনের মেসেজগুলো কি করেছে, নিচে টাইপ করে বরকে পাঠিয়েছে এবং বরকে বলেছে ওই যে মেসেজটা করেছি সেই মেসেজটাই তুমি আমাকে রিসেন্ড করো, তার উত্তরে আমি এই রিপ্লাইগুলো দেবো, ওইটুকু পজিশন তুমি যেখান থেকে পাঠাবে তারপর থেকে আমি দু চারটে মেসেজ করব, সেখানটায় এই এই লেখা থাকবে, আমি থামস আপ জানাবো, শুধু ওইটুকুই মানুষের কাছে পাবলিক করব। মানে মানুষ তো এখানে বোকা সব, মানুষের মাথার উপরে এখানে সি লেখা আছে, কেউ কিচ্ছু বুঝতে পারছে না যে এই যে নাটক সেগুলো কিচ্ছু বুঝতে পারছে না, তাই না? এক বলদ, একটা ঢ্যাঁড়স মার্কা বর যে কোনো কথাই বলতে পারে না। খাবার আনে বন্ধুরা, খাবার আনে বর বাইরে থেকে খাবার, সেখানে বউ একটা প্লেটও দিতে পারে না। অন্য কোনো পুরুষ হলে না ঠাসিয়ে চড় মেরে বাড়ি থেকে বার করে দিত। হ্যাঁ, আমার বর হলে তো চিৎকার করে পুরো বাড়ি ফাটিয়ে দিত যে আমি খাবার খাবো, আমাকে প্লেট কেন দেওয়া হয়নি। সেক্ষেত্রে বরটা কি করছে, ওই রকমের কাগজের প্লাস্টিকের মধ্যে নিয়ে মাটির মধ্যে বসে বসে খাচ্ছে। কি অসহায়ভাবে সংসারটা করতে হয়েছে এই রকম একটা দরজাল বউয়ের সাথে। হ্যাঁ, সেই বর নাকি আবার এখন বউকে এই রকমভাবে পিঞ্চ করে, টিটকিরি মেরে, টিজ করে সেখানে নাকি মেসেজ করছে। আর আমাদেরও বুঝে নিতে হবে যে এইগুলো সত্যি বা সালি। তারপরে আবার কি বলছে, বরকে বলছে ভাগ চাই। হ্যাঁ, কিসের ভাগ? 12 বছর সংসার করেছিস তাই ভাগ।
সেটার ভাগ? একটা মেয়ে যদি একটা সন্তান তার জন্ম হয়, সেই সন্তানের খাতিরে সেই ক্ষেত্রে ভাগ নিলেও নিতে পারে। তারপরে তোর শ্বশুর শাশুড়ি এখন তো কোনো ভাগই করেনি, তা তুই কোন ভাগটা পাবি? তোর বরকে যেই ভাগটা দেবে তার উপরে গিয়ে তুই তো ভাগ চাইবি। তোর বরকে এখনো দিয়ে দিয়েছে? কি মনের আশা, ভাগ চাই। কেন ভাগ চাইছিস? তুই তো তোর বরের সঙ্গে থেকে আলাদাই বেরিয়ে এসেছিস, তুই সেলফ ইন্ডিপেন্ডেন্ট, তুই নিজে এখান থেকে ইউটিউব থেকে ইনকাম করছিস, সেক্ষেত্রে তোর ভাগ, সেই ক্ষেত্রে তোকে ভাগ। দেখ তোর পোদে লাথি মেরে তোর মুখটা না ফাটিয়ে দেয় তারা। ওই তো মানে কি আর বলবো, শুকনো পোদ, একটা লাথি যদি ওদের বাড়ির লোকেরা সবাই এসে মারে তাহলে তো তুই কোথায় যে যাবি তার কোনো ঠিক ঠিকানা নেই। ওর নাকি আবার ভাগ চাই। হ্যাঁ, লজ্জা করে না এইসব কথাবার্তাগুলো বলছিস? ওই শ্বশুর বাড়িতে বসে বসে কিভাবে শ্বশুর শাশুড়ি বরকে বসে বসে ছোট করেছিস, অপমান করেছিস। এখন যাই হোক, তাদের থেকে বেরিয়ে এসেও তাদেরকে শান্তি দিচ্ছিস না, আবার তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে মারছিস। তোর ভাগ চাই? কিসের ভাগ? কিসের ভাগ তুই চাইছিস? হ্যাঁ, কিসের ভাগ? 12 বছর তোর বাপের কাছে যায় না, তোর বাপ জন্ম দিয়েছে, সেক্ষেত্রে তোকে ভাগ দেবে? তার তো 3 মেয়ে, যাই বাড়ির অংশ আছে সেই ক্ষেত্রে ভাগ নেই। মানে কত তুই লালচি, কত তুই লোভী মানুষ। এই যে কথাটাতে বলেছিস, সেই কথাটাতেই তোর প্রমাণিত হয়েছে যে তুই লালচি। সিরিয়াসলি। হ্যাঁ, ভাগ তোর বরের এখনো ভাগ হয়েছে? তোর শ্বশুর শাশুড়ি এখনো জীবিত, কি ভাগ দেবে? ওটা কি তোর বরের বাড়ি? ওটা কি তোর বরের বাড়ি নাকি তোর নিজের তৈরি করা সম্পত্তি যে তোকে ভাগ দেবে? পাগলি ছাতা, তার কাটা মাল। তুই লোককে বলিস তার কাটা, তুই তো সত্যিই তার কাটা। আচ্ছা, আজকে কেন টাইটেলে দিয়েছিস তোর ফ্ল্যাট ছাড়তে হবে? তাতে করে তুই আটকে উঠেছিস। ফ্ল্যাট ছাড়তে হবে কেন? কেন ফ্ল্যাট ছাড়তে হবে? মানে লোকের মাথায় ইনজেক্ট করে দিচ্ছিস যে হ্যাঁ বর তোকে বললেও বলতে পারে বাড়ি ফিরে আসো, একবার সাধিলেই আমি আবার ব্যাক টু the pavilion, মানে আমি শ্বশুর বাড়িতে ফিরে যাব, তাই না? আবার আমি শ্বশুর বাড়িতে ফিরে যাব, তার জন্য ওই রকম ভাবে একটা তুই দিয়ে দিলি, টাইটেলে দিয়ে দিলি যে আমার ফ্ল্যাট ছাড়তে হবে শুনি আটকে উঠতে হচ্ছে। কেন? কেন? তার মানে তোর বর কি তোকে বলছে আসার কথা, যেটা তুই এখনো পর্যন্ত ডিক্লিয়ার করতে পারছিস না পরিষ্কারভাবে, তাই না? মানে লোককে মাইরি কি ঢপ খাওয়াতে বসেছিস রে, কি চপ খাওয়াতে বসেছিস, লোকে আবার সেইগুলো খাচ্ছে না। মারিয়াকে নিয়ে এনে প্রমাণ করে দিলি যে তোর বাড়িতে অশান্তি, অথচ মারিয়া পরিষ্কার করে বলে দিল তোমরা কোন তলায় ফ্ল্যাটটা নিয়েছো, তোমরা মাইন্ড it, কখনোই মানে ফারিয়া বলেনি যে হ্যাঁ তুমি কোন তলায় ফ্ল্যাট নিয়েছো। তার মানে এটা ওদের স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে যেই ফ্ল্যাটটা নিয়েছে সেইখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তাই না? তারপরেও এসে লোককে এইভাবে মিথ্যে মিথ্যে কথাবার্তা বলে মানুষকে বোঝানোর চেষ্টা করছিস তুই অসহায়, তুই নিরীহ টাইপস, তোকে শ্বশুর বাড়ি থেকে তোর স্বামী এই ধরনের কথা বলে বের করে দিয়েছে। আরে তোর মতো মহিলাকে তো আরো আগে বার করে দেওয়া উচিত ছিল। তোকে যেই কথাটা বলেছে, যদি এটা বলে থাকে সত্যি কথা, তোকে অনেক আগেই এই কথাটা বলা উচিত ছিল। কে ভাই তার মানে অন্য পুরুষের সাথে তার পিরিয়ডসের কথা, তার বর কবে কবে তাকে লাগায়, কখন লাগায়, সেই সময় অন্য পুরুষে ফোন করলে সে ফোন ধরে, কোন পুরুষে এইসব সহ্য করে রে? তোর মতো মহিলাকে তো পদে অনেক আগেই লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। সেই রকম বলদা পাঠা বলে সে তাড়াতে পারেনি, কারণ সেই বলদা পাঠার তো জল গরমই হয় না তার টাকা দিয়ে। তুই তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিস তার পয়সায় যে তোর কিছুই হয় না, এবং সে তার নিজেও জানে যে সে কিছু করতে পারবে না। ওই যতই 10-12 ঘন্টা ওই রকম মলের মধ্যে দাঁড়িয়ে থাকুক না কেন, ও কিচ্ছু করতে পারবে না। তুই যে এরকমভাবে ইনকাম করিস, তোর যে ক্ষমতা আছে সেটা তো তোর বর জানতো, তার জন্য তোর বর স্পিকটি নট. তুই এইরকমভাবে বাড়ি মানে কি বলে রান্নাঘর তৈরি করবি, এইরকমভাবে বাথরুম তৈরি করবি, তারপরে চিমনি লাগাবি, ট্রাঙ্ক কিনবি, অমুক কিনবি, তোর পয়সার জোর আছে তো, সেই জন্য তোর বরটা বলদা পাঠা কিচ্ছু বলতে পারেনি। অন্য কোনো ছেলে হলে কবে তোকে পোদে লাথি মেরে তাড়িয়ে দিত, সেই রকম ছেলে হলে। তুই তো আবার রাফ অ্যান্ড টাফ পছন্দ করিস, ওর জন্য এই যে একজন রাফ অ্যান্ড টাফকে দেখিস না তোকে কিভাবে গুঁতো দেয়, বাবারে বাবা। তারপরেও আবার তুই তার সাথে নির্লজ্জ নির্বোধের মতো আবার তার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে যাস, ভুলে গেছো নাকি? মানে কি জ্বালা তোর, কি জ্বালা, মাইরি না মাইরি, জ্বালা না জ্বালা, এইভাবে কথা বলতে চাস। ওই রকম একটা পুরুষ হলে তোকে উঠতে বসতে তোকে লাথাতো আর জুতাতো, সত্যি কথাই বলছি। ওই রকম একটা বলদা বর পেয়ে গেছিলিস বলে এই যাত্রায় তুই বেঁচে গেলি, আর মানুষকে তুই ভুল বোঝানোর চেষ্টা করছিস। বুঝতে পারছি এই এক দুদিনের মধ্যেই তুই আবার শ্বশুর বাড়ি ফিরলি বলে। আজকে যেটা টাইটেলে দিয়েছিস না যে তোর ফ্ল্যাটটা ছাড়তে হবে, তোর আটকে উঠছে তোর মন, তুই এই এক দুদিন, বেশি দিন না, ওই যে একজন ছিল না এক পাগলি, ওই সেলিকল মলমটা যেই রকম ভাবে দেখিয়েছিল তার দুটো মেয়েকে নিয়ে এখানে ওখানে আছাড়ে বিচারে কান্নাকাটি করে তার বরের সাথে অশান্তি হয়েছিল বলে সে গেছিল ফ্ল্যাটে না অন্য কোনো জায়গায় ভাড়া, তোরও সেইটা হবে। তুই আর ও দুজন দুজনকে চিনিস তো ভালো, ওই জন্য তুই ওকে পাগলি বলছিস আর ও তোকে কাউন্টার করতে পারছে। যাই হোক, মানে আর দুদিনের মধ্যে বন্ধুরা, বেশি দিন আর লাগবে না, আর দুদিনের মধ্যেই চলে গেল বলে শ্বশুর বাড়িতে।
তোমরা এটাই মানে মেনে নাও, ধরে রাখো যে আর দুদিন, বেশি দিন না, বেশি দিন খাবে না, 1 মাস 15 দিনই যাবে না, বুঝতে পারলে? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.